সামনে যেহেতু রোজা, আর এই রোজায় যদি এরকম একটা লাচ্ছি বাসায় তৈরি করতে পারেন কেমন হয় বলুন তো, যেটা খেলে মন প্রাণ একেবারে শান্ত হয়ে যাবে আর ক্লান্তি দূর হয়ে যাবে, আর শরীরে মনে হয় যে একটা এনার্জি ফিরে আসবে। আর এটা যদি বাসায় একবার বানান তাহলে বারবার এটা বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এটা কিন্তু হচ্ছে আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার হবে। আমার মা যেহেতু আজকে রোজা রেখেছিল, তাই এই ইফতারে কিন্তু এটা বানানো হয় বা হয়েছিল। আমাদের বাসায় কিন্তু মা প্রত্যেক সোমবারেই রোজা রাখে, তাই প্রত্যেক সোমবার কিন্তু কোনো না কোনো ইফতারে বা কোনো না কোনো লাচ্ছি বা শরবত কিন্তু বানিয়ে দেওয়া হয়। আজকে এটা বানিয়েছিলাম, চলুন তাহলে দেখি। প্রথমে আমি হচ্ছে এখানে একটা আপেল নিয়েছি আর একটা মালটা নিয়েছি। আপনার বাসায় যে কোনো ফল থাকে ওই ফল দিয়ে কিন্তু এই লাচ্ছিটা বানিয়ে নিতে পারবেন। তারপর আমি হচ্ছে আপেলটা কেটে নিয়েছি। আমি এখানে ছোট ছোট টুকরা করে আপেলটা কেটে নিয়েছি যেন হচ্ছে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে সুবিধা হয়। আপেলটা আমি কয়েকটা টুকরা করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি মালটাটাকে কিন্তু কেটে নিব। আর আমরা কিন্তু মালটা থেকে শুধুমাত্র জুসটাই ব্যবহার করব, তাই মালটাটাকে প্রথমে ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে কিন্তু যে কোনো ফলই দেওয়া যাবে। আমার শুধুমাত্র দুই রকমের ফল বাসায় ছিল, তাই এই দুই রকম ফল দিয়ে কিন্তু এই লাচ্ছিটা বানিয়েছিলাম। তারপর আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর এখানে আমি হচ্ছে প্রথমে দিয়ে দিব আপেল। তারপর আমরা যে মালটাটা কেটে নিয়েছিলাম সে মালটা থেকে মালটার জুসটা এইভাবে হাত দিয়ে চিপে চিপে দিয়ে দিতে হবে। সবগুলা মালটাও কিন্তু আমি একে একে এইভাবে করে জুসগুলা বের করে দিয়েছিলাম। তারপর এখানে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে ট্যাঙ্ক, যে ট্যাঙ্কগুলো আমরা বাসায় প্রতিদিন খাই বা ইফতারে খাওয়া হয় ওই ট্যাঙ্কগুলো আমি দিয়ে দিচ্ছি। অরেঞ্জ যে ট্যাঙ্কগুলো ওইখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে নারকেল, আর আমি এখানে কিন্তু হাফ নারকেল দিয়েছি। আর এই নারকেলটা দেওয়া তো এটা খেতে এত বেশি ভালো লাগে লাচ্ছিটা। তারপর এখানে আমি একটা কলা দিয়ে দিয়েছি। তারপর এখানে যে নারকেলটা নিয়েছিলাম সেই নারকেল থেকে এক গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি। নারকেলের এক গ্লাস পানি দিয়ে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হচ্ছে ব্লেন্ড করে নেব। একটা স্মুথ কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড হয়ে গেলে তারপর আমরা এখানে হচ্ছে একটু ঠান্ডা পানি অ্যাড করব। আর এখানে কিন্তু প্রায় 3 কাপের মতো আমি শরবত বানিয়ে নিয়েছিলাম এই সব উপকরণ দিয়ে। এটা বেশি পাতলাও করা যাবে না, আবার একেবারে ঘন কিন্তু রাখা যাবে না, এরকমভাবে কিন্তু লাচ্ছিটা বানিয়ে নিয়েছি।
এই যে দেখেন, আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাসটা দিয়ে হচ্ছে মাকে সার্ভ করে দিয়েছিলাম। আর ইফতারে যদি এরকম একটা লাচ্ছি থাকে, বিশ্বাস করেন আপনার শরীরে 100% এনার্জি ফিরে আসবে। আর এটা খেতে যেমন টেস্ট, আর হচ্ছে শরীরের জন্য অনেক বেশি উপকার। এবার ইফতারে অবশ্যই ট্রাই করবেন। এই রোজায় যদি একবার এই লাচ্ছি বানিয়ে খান, তাহলে দেখবেন যে বারবার এভাবেই লাচ্ছি খেতে ইচ্ছে করবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি আবারও মায়ের আরেকটা ইফতারের লাচ্ছি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।